দুই দিনের ছুটিতে আমরা বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের উদ্দেশ্যে। মুর্শিদাবাদে আপনারা কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি কি দেখবেন, কিভাবে দেখবেন, এই সমস্ত ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। আমরা 7:24 ব্যারাকপুর থেকে হাজারদুয়ারি এক্সপ্রেস ধরলাম। আমাদের কোনো রিজার্ভ সিট নেই, তাই আমরা জেনারেল কম্পার্টমেন্টেই উঠছি। এই ট্রেনটি কলকাতা স্টেশন থেকে সকালবেলা 6:50 ছাড়ে এবং মুর্শিদাবাদে সকালবেলা 10:20 পৌঁছায়। মুর্শিদাবাদ যাওয়ার জন্য অনেক ট্রেনই কলকাতা এবং শিয়ালদা স্টেশন থেকে ছাড়ে। সেই সমস্ত ট্রেনের লিস্ট স্ক্রিনে আসছে, আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন।
প্রায় 3 ঘন্টা ব্যারাকপুর থেকে জার্নি করে আমরা এখন পৌঁছে গেলাম সিরাজদৌল্লা শহর মুর্শিদাবাদে।
স্টেশন থেকে বেরিয়েই অনেক অটো, টোটো এবং টাঙ্গাওয়ালা থাকে। আপনারা যে কোনো একটিতে করে হাজারদুয়ারি প্যালেসের কাছে চলে যেতে পারেন। ভাড়া পড়বে পার হেড 10 টাকা। স্টেশনের কাছেই একটি রেস্টুরেন্টে আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে একটি টাঙ্গা নিয়ে নিলাম এবং আমরা সুজাউদ্দিনে নির্মিত ত্রিপলিয়া গেট পেরিয়ে হাজারদুয়ারি প্যালেসের কাছে এসে নামলাম। এই Hazarduari palace চত্বরে অনেক হোটেল আছে। সেই হোটেলের লিস্ট আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ফোন নাম্বার সহ। আপনারা সেই হোটেলগুলো দেখে নিতে পারেন। আমরা এসে উঠলাম অনুরাগ হোটেলে। এখানে আমাদের তিনজনের বেডের ভাড়া পড়েছিল 500 টাকা। গ্রাউন্ড ফ্লোরে ছিল। এখানে ওয়াইফাই ফ্রি, সামনে বারান্দা, খুব সুন্দর জায়গা, আমাদের খুবই ভালো লেগেছিল। তবে বাথরুমে গিজার নেই, সেটা আপনারা কথা বলে নেবেন গরম জলের ব্যাপারে। রুমে ঢুকে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম হাজারদুয়ারি দেখতে। হাজারদুয়ারি প্যালেসে টিকিটের মূল্য 25 টাকা পার হেড। যাদের বয়স 15 বছর তাদের কোনো টিকিট লাগে না। এই হাজারদুয়ারি চত্বরে আপনারা দেখে নিতে পারবেন Hazarduari palace ও মিউজিয়াম, ওয়াচ হাউস, বারা imambara, সিরাজদৌল্লার মদিনা, জুরুদ মসজিদ, bachhawali tope. হাজারদুয়ারি প্রাসাদের হাজারদুয়ারি নামকরণ করা হয়েছে কারণ এই প্রাসাদে অসংখ্য দরজা আছে, যার অনেকগুলি সঠিক দরজা নয়। এই প্রাসাদ ইতালির স্থাপত্যকলায় নির্মিত হয়েছে। এই প্রাসাদটি তিনতলা, একতলায় রয়েছে অস্ত্রাগার, অফিস, কাছারি, রেকর্ড রুম ইত্যাদি। অস্ত্রাগারে মোট 2600টি অস্ত্র সজ্জিত আছে, যেগুলি পলাশির যুদ্ধে ব্যবহার করা হয়েছিল। দ্বিতীয় এবং তৃতীয় তলে আছে আর্ট গ্যালারি এবং লাইব্রেরি। হাজারদুয়ারি প্যালেসের ঠিক বিপরীত দিকে imambara অবস্থিত। 1846 খ্রিস্টাব্দে সিরাজদৌল্লা নির্মিত কাঠের ইমামবাড়াটি ধ্বংসপ্রাপ্ত হয়ে গেলে নবাব হুমায়ুন জার পুত্র নবাব নাজিম মনসুর আলী খাঁ ফেরাদুন জা 1847 খ্রিস্টাব্দে প্রায় 7 লক্ষ টাকা ব্যয় করে বর্তমান ইমামবাড়াটি নির্মাণ করেন। প্রতি বছর মহরমের সময় 10 দিন এই ইমামবাড়াটি খোলা থাকে, বাকি সময় বন্ধ থাকে। এই হচ্ছে বাচ্চাওয়ালি তোপ। নবাব হুমায়ুন জার সময় এই তোপটিকে নদীর তলদেশ থেকে উদ্ধার করা হয়েছিল। 1647 খ্রিস্টাব্দে জনার্দন কর্মকার এটি তৈরি করেন বলে শোনা যায়।
কামানের ভেতরটা দেখেছেন? এখনো পোড়া পোড়া গন্ধ যাচ্ছে, কালো মতন হয়ে আছে। এখানে বড় বড় এক বারুদের গোলা রাখতো আর দুম দুম করে ফাটাতো।
এই কামানটিতে 3টি চেম্বার আছে এবং দাগবার সময় 18 সের বারুদের প্রয়োজন হতো। শোনা যায় এটি একবার মাত্র দাগা হয়েছিল এবং এর প্রচণ্ড আওয়াজ 10 মাইল পর্যন্ত ছড়িয়ে পড়ে এবং বহু গর্ভবতী মহিলার গর্ভপাত ঘটে। সে কারণে এর নাম বাচ্চাওয়ালি তোপ। এর দৈর্ঘ্য 18 ফুট এবং ওজন 16,880 পাউন্ড। এই ঘটনার পর থেকে ওই তোপ দাগা বন্ধ হয়ে গেছে। হাজারদুয়ারি প্রাসাদের রূপকার ছিলেন ডানকান ম্যাকলিওড। তারই সহকারী সগুর মিস্ত্রির নকশাতে এই সুন্দর ঘড়িমহল গড়ে উঠেছে। মনে করা হয় ভাগীরথী নদী দিয়ে যাতায়াত করা নৌকা এবং অন্যান্য জলযানের যাত্রী ও চালকের সুবিধার্থেই এই মিনার তৈরি করা হয়েছিল। সম্ভবত এই কারণেই ঘড়ির মুখ নদীর দিকে। ভাগীরথীর অন্য পার থেকেও দেখা যায় এই ঘড়ি। মিনারের শীর্ষে রয়েছে এক গম্ভীর শব্দের ঘণ্টা। বহু দূর থেকে ঘণ্টার আওয়াজ শোনা যায়। এটি হচ্ছে সিরাজদৌল্লার মদিনা এবং এটি সিরাজের সময় স্থাপত্য শিল্পের একমাত্র নিদর্শন। সিরাজ নিজে এই মদিনার জন্য কারবালা থেকে পবিত্র মাটি এনেছিলেন। এই মদিনার দরজাটি কেবল মহরমের সময় খুলে দেওয়া হয়, আর বাকি সময় বন্ধ থাকে। জুরুদ মসজিদ বা হলুদ মসজিদ, এই মসজিদটি হাজারদুয়ারি প্রাসাদের পাশেই অবস্থিত। নবাব সিরাজদৌল্লা 1756-57 সালে ভাগীরথী নদীর তীরে এই হলুদ মসজিদটি বা জুরুদ মসজিদটি নির্মাণ করেছিলেন বলে জানা যায়।
ওইগুলো মেন দেখতে পারেন, দেখাশোনা দেখতে পারেন।
হাজারদুয়ারি দেখার পরে গেট থেকে বেরিয়েই এটা 10 টাকা দিয়ে কিনলাম।
হ্যাঁ, তিনটে খাবার হবে। কি আছে?
কিনে তারপরে আমরা পূর্বাশা হোটেলে খেতে এলাম।
হ্যাঁ, বহুত খিদে পেয়েছে, মানে 1.5 ঘন্টা ধরে ঘোরাচ্ছে।
মাছ, ডিম, চিকেন। কি খাবি?
গাইড টাইড নিয়েছিলাম, তারপরে ঘুরতে ঘুরতেই
মাছ, ডিম, চিকেন।
মাছ, ডিম, চিকেন। মাছ খাবো,
খিদে পেয়ে গেল।
মাছ খাবি না চিকেন খাবি?
হ্যাঁ, মাছই খাবো, চিকেনও খেতে পারি,
তুই সঙ্গে সঙ্গে টই করে গন্ধ।
কি আছে,
বাইরে চিকেন খাবো। ও কি দিয়ে কি পরিষ্কার করে না করে তুমি।
ডিম খেতে পারি, ডিম খেতে পারি।
এই যে আমাদের খাবার চলে এসছে, কত রকম জিনিস দিয়েছে দেখুন। ডাল, বেগুন ভাজা, আলু ভাজা, আচার, পাঁপড়, ওইদিকে একটা পটল, আলু পটলের তরকারি, আর এটা হচ্ছে গিয়ে আলু ফুলকপির তরকারি, সঙ্গে সালাড, পেঁয়াজ, লেবু। এবারে আমাদের মাছ দিয়ে গেল।
লাঞ্চের পরে হুগলি নদীর পাড়ে একটি বাজারের মধ্যে দিয়ে আমরা এখন হেঁটে চলেছি।
হাজারদুয়ারি আর বড়া imambara র ঠিক সাইডে একটা সুন্দর ঘাট আছে। সে ঘাটে, এটা হচ্ছে হুগলি নদীর ঘাট। পড়ন্ত বিকেলের যে রোদ, সেই রোদে গা মাখিয়ে এই ঘাটের সামনে বসে থাকা দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স, খুবই সুন্দর অনুভূতি।
এরপরে আমরা একটি টোটো করে চলে এলাম কাঠগোলাতে। টোটো ভাড়া নিল 15 টাকা পার হেড। কাঠগোলাতে এন্ট্রি টিকিটের দাম হচ্ছে 30 টাকা পার হেড। এখানে একটি স্টেপ ওয়েল আছে, একটি বাগান বাড়ি আছে। এই বাগান বাড়ি হচ্ছে চারতলা। এই বাগান বাড়িটিও একটি মিউজিয়াম। এই মিউজিয়ামের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ না। এই মিউজিয়ামের মধ্যে রয়েছে কিছু নথিপত্র, কিছু অস্ত্র সজ্জিত আছে। কাঠগোলা বাগান বাড়ির ঠিক অপোজিটে রয়েছে একটি সুন্দর পুকুর। সেখানে রং বেরঙের মাছ রয়েছে, ঘুরে বেড়াচ্ছে খুব সুন্দর।
এগুলো কি মাছ, এত বড় বড় রঙিন মাছ?
কাঠগোলা বাগানবাড়ি পেরিয়ে একটু এগোলেই রয়েছে পরেশনাথের মন্দির। সেখানে আপনারা পরেশনাথের দর্শন করতে পারেন। চিড়িয়াখানাটা খুব ভালো লাগলো।
চিড়িয়াখানাটা দুর্দান্ত, অনেক রকমের পাখি রয়েছে এখানে।
তো সব হয়ে গেছে, তো সব হয়ে গেছে। ধানের টাইমে সব।
The next day.
আপনার নামটা কি?
আমার নাম রাজকুমার।
রাজকুমার।
আজকে ডে 2 আমাদের জার্নি।
আমরা আজকে সকালে বেরিয়ে পড়লাম এই টোটো করে। টোটো ভাড়া নিচ্ছে, আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেবে, এদিক ওদিক সমস্ত কিছু ঘুরিয়ে দেবে।
motijhil তো পার্ক, ওটা বইটা গেছে। বলছিলাম যে motijhil পার্ক,
500 টাকায় রখা হয়েছে।
আমরা প্রথমেই চলে এলাম jahankosha kaman দেখতে। শোনা যায় মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে রাজধানী মুর্শিদাবাদে স্থানান্তরিত করার সময় এই কামানটি এখানে নিয়ে আসেন। ঢাকার বিখ্যাত জনার্দন কর্মকার এটি প্রস্তুত করেন। এই কামানের দৈর্ঘ্য 5.5 মিটার, বের প্রায় 1.7 মিটার এবং ওজন অনুমান ৭,৯০০ কেজি। এই কামানটি দাগবার জন্য ১৭ কেজি বারুদ দরকার হতো। এটাও শোনা যায় যে জাহানকোষা কামানটি কোনো কারণে নদীপথে চলে যাওয়ার সময় একটি অশ্বত্থ বৃক্ষ একে জড়িয়ে ধরে এবং সেই অবস্থায় অনেক কাল ছিল। এরপরে সরকার সেখান থেকে কামানটিকে উদ্ধার করে উঁচু বেদির ওপরে স্থাপন করে রেখেছেন। আমরা এখন কাটরা মসজিদে এসে পৌঁছালাম। মসজিদে ঢোকার আগে আমরা একটু একটা করে ডাব খেয়ে নিলাম।
ও খুলতে হবে,
আহ
ঠিক আছে।
হি আ আ।
এই মসজিদে ঢুকতে গেলে কোনো টিকিট লাগে না। এই মসজিদে দেখতে পাচ্ছেন অনেক গম্বুজ আছে এবং চার কোনায় চারটি মিনার আছে। এই মিনারগুলির ওপরেও গম্বুজ ছিল, সেগুলো 1897 সালে ভূমিকম্পের কারণে ধ্বংস হয়ে যায়। এই মসজিদটিকে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া রক্ষণাবেক্ষণ করে থাকে। এই যে চার কোনায় চারটি টাওয়ার আছে, এই টাওয়ারগুলোর উচ্চতা প্রায় 70 ফুট এবং চওড়া প্রায় 20 ফুট। এই টাওয়ারের ভেতরে একটি প্যাঁচানো সিঁড়ি আছে। এই মসজিদে মাদ্রাসাও ছিল। এখানে অনেকগুলো কক্ষ বা ঘর আছে এবং সেখানে 700 জন লোক কোরআন পড়তেন।
ভেতরে একটা ঘর আছে, এখানে ছোট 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 ঘর আছে।
1724 সালে মুর্শিদ কুলি খাঁ এই মসজিদটি নির্মাণ করেন। এখানে দেখতে পাচ্ছেন একটি সুবিস্তৃত জায়গা, ওপরে অনেকগুলো হুক দেখা যাচ্ছে। এখানে হয়তো শামিয়ানা টাঙিয়ে অনেক প্রোগ্রাম হতো। মসজিদটির প্রবেশদ্বারে রয়েছে 14টি সিঁড়ির ধাপ। এই সিঁড়ির নিচেই রয়েছে মুর্শিদ কুলি খাঁয়ের সমাধি।
উপরে যে গম্বুজটা কত উঁচুতে, এখানে কোনো হয়তো ঝালর জ্বলতো, এখানে হয়তো কোনো সভা বসতো।
এরপরে আমরা চলে এলাম ফুটি মসজিদে।
এটা হচ্ছে ফুটো মসজিদ। দেখুন কনস্ট্রাকশনগুলো দেখুন, এই যে ভেতরটাতে, মসজিদের ভেতরটা আলো পড়ে খুব সুন্দর লাগছে। এদিক দিয়ে ওঠার কোনো রাস্তা নেই, এই যে এই রাস্তা দিয়ে উঠতে হবে আর কি। বাহ, কি ফুটো মসজিদ মানে কি? এটা কি ফুটো, তাই জন্য বলছে ফুটো মসজিদ। সেই আলোটাই পড়েছে ওখানে, রোদের আলোটা খুব সুন্দর লাগছে কিন্তু।
এই মসজিদটি নির্মাণ করেন মুর্শিদ কুলি খাঁর নাতি সরফরাজ খাঁ।
খুব সুন্দর জায়গা।
চলো আমি প্রথমে যাই, রক ক্লাইম্বিং এক্সপার্ট।
এটি কাটরার মসজিদের অনুকরণে প্রস্তুত, কিন্তু এর নির্মাণ কার্য সম্পূর্ণ হয়নি।
প্রচুর।
তুলেছিস?
হ্যাঁ,
নামাটা বেশি সাবধানে কিন্তু। তুই উঠিস না।
পুরো স্পাইরাল একদম।
এখন আমরা চলে এলাম আজিমুন্নিসার সমাধি দেখতে। আজিমুন্নিসা ছিলেন মুর্শিদ কুলি খাঁর কন্যা এবং সুজা খাঁর স্ত্রী। শোনা যায় একবার তিনি ভয়ানক অসুস্থ হয়ে পড়েন এবং হাকিম সাহেবের নির্দেশে একটি মানব শিশুর লিভার দিয়ে তৈরি ঔষধ করে দেওয়া হতো অত্যন্ত গোপনীয়ভাবে, এবং পরে বেগম সাহেবা যখন সুস্থ হয় তারপর মানবদেহের যে কলিজার আসক্ত হয়ে পড়েন। এতে নবাব মুর্শিদ কুলি খাঁর নির্দেশে বেগমকে জীবন্ত অবস্থায় কবর দেওয়া হয়।
এই যে কবরটা এখানে, পায়ের ধুলো কি করে পড়বে, ওই সাইড দিয়ে সাইড দিয়ে পড়বে। একটু পয়সাও দিয়েছি।
এরপরেই আমরা চলে এলাম জাফরাগঞ্জে। জাফরাগঞ্জে প্রথমেই আমরা দেখে নিচ্ছি জাফরাগঞ্জ মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন মীরজাফর। জাফরাগঞ্জ মসজিদের ঠিক অপোজিটে রয়েছে jafarganj cemetery বা জাফরাগঞ্জ কবরস্থান। এই জাফরাগঞ্জ কবরস্থানে এন্ট্রি ফি হচ্ছে 10 টাকা পার হেড। জাফরাগঞ্জ কবরস্থানটি নির্মাণ করেছিলেন মীরজাফর নিজেই। এই কবরস্থানটি প্রায় 3.5 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই কবরস্থানে মীরজাফর থেকে শুরু করে নাজাফি রাজবংশের বাংলার পরবর্তী নবাবদের কবর এবং তাদের পরিবারের সদস্যদের কবর এখানে দেওয়া হয়। ওই যে দেখা যাচ্ছে দূরে মীরজাফরের কবর।
এখন যে জায়গাটায় এসেছি সেটা হলো আপনার মীরজাফরের বাড়ির মেন গেট।
আচ্ছা,
ও প্রবেশ নিষেধ।
বর্তমান মীরজাফরের বাড়ি সম্পূর্ণটা ভেঙে গেছে, এখন শুধু গেট আছে, ধ্বংস জায়গা। গেটে দেখেন লেখা আছে প্রবেশ নিষেধ, অনেক সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে, তার জন্য ওরা রিস্ক নেবে না বলেই লিখে দিয়েছে প্রবেশ নিষেধ। তো সামনে গেটে ওরা ভিতরে এখন একটা ইমাম বাড়ি বানিয়ে রেখেছে, বস যে মহরম উৎসবটা তা এখানে করে। সেই।
হেমটস চা একটু খেয়ে।
আমরা এখন চলে এলাম জগৎ শেঠ মিউজিয়ামে। এই জগৎ শেঠ মিউজিয়ামে এন্ট্রি ফি হচ্ছে 15 টাকা পার হেড এবং যারা বিদেশি তাদের 100 টাকা পার হেড। এই মিউজিয়ামে আপনারা দেখতে পাবেন তখনকার যুগে ব্যবহৃত মুদ্রা, মসলিন এবং অন্যান্য অসামান্য পোশাক, সোনা রূপার সুতা দিয়ে তৈরি বেনারসি শাড়ি। নবাবী আমলে বাংলার টাকশাল ও কোষাগারের হিসাব দেখাশোনা করতেন এই জগৎ শেঠ। এই মিউজিয়ামের ভেতরে ক্যামেরা নিয়ে ঢোকা বারণ আছে।
এখন আমরা চলে এলাম নাসিপুর রাজবাড়িতে।
টিকিট মূল্য 20 টাকা।
এই নাসিপুর রাজবাড়িটি তৈরি করেছিলেন দেবী সিংহ। দেবী সিংহ থাকতেন পানিপথে এবং তিনি পানিপথ থেকে মুর্শিদাবাদে এসেছিলেন ব্যবসা করতে। এরপরে তিনি দেওয়ান রেজা খাঁর অধীনে চাকরি গ্রহণ করেন এবং পরে ইংরেজ কোম্পানির অধীনে রেভিনিউ কালেক্টর পদে ভূষিত হন। নাসিপুর রাজবাড়িতে আপনারা দেখতে পাবেন নাসিপুর রাজপরিবারের ব্যক্তিগত জিনিসপত্র রাখা আছে এখানে। এছাড়াও রয়েছে ফরমান, তৎকালীন কর আদায় সংক্রান্ত আইনি নথিপত্র ইত্যাদি। এই রাজপ্রাসাদে রয়েছে রামচন্দ্রের একটি মন্দির, যা মুর্শিদাবাদে বৃহত্তম মন্দিরগুলির মধ্যে একটি। এখানে একটি কালীমাতার মন্দিরও রয়েছে, রাধাকৃষ্ণের মন্দির রয়েছে। এই জায়গাটা প্রায় ধ্বংসপ্রাপ্ত এখন, আর সামনেটা খুব সুন্দরভাবে সাজানো আছে। খুব ভালো লাগবে আপনাদের এখানে ঘুরতে। আমরা এখন চলে এলাম নাসিপুর আখড়াতে। নাসিপুর আখড়াতে টিকিটের মূল্য 20 টাকা পার হেড। 1761 খ্রিস্টাব্দে স্বামী রামানুজের শিষ্য লক্ষ্মণ দাস ও মনসরাম দাস ধর্ম প্রচারের জন্য মুর্শিদাবাদে এসে নাসিপুরে এই আখড়া স্থাপন করেন এবং পরবর্তীকালে এখানে রথযাত্রার সূচনা করেন। এই যে বড় রথটি দেখছেন, এটি প্রতি বছর এখানে খুব বড় করে রথের মেলা হয়ে থাকে। 5 দিন ধরে সেই মেলা চলে। সেই প্রথা মেনে আজও আয়োজিত হচ্ছে 254 বছরের প্রাচীন নাসিপুর আখড়া রথযাত্রা।
কত বড় বড় কড়াই, কলসি। আখড়ার এখানে সবার জন্য রান্নাবান্না হতো। খুন্তিটা সমান, নীলের হাইট হচ্ছে আর খুন্তির হাইট এক।
এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, সেই সময় নবমী আমলে এই গাড়িটার দাম ছিল নাকি 80 টাকা। ভাবা যায়। এই যে রঘুনাথজি টেম্পল, এই রঘুনাথজি টেম্পলে প্রতি বছর ঝুলন যাত্রা উদযাপন করা হয়। এটি হচ্ছে নারাবানো মসজিদ। এরপরে আমরা চলে গেলাম chowk mosjid. মীরজাফরের স্ত্রী মুন্নি বেগম এই মসজিদটি নির্মাণ করেন।
বাংলার মেয়েদের নিয়ে এসে
আমরা এখন আছি wasif manzil বা নিউ প্যালেসে। এই প্যালেসটি নির্মাণ করিয়েছিলেন নবাব ওয়াসিফ আলী মির্জা খান।
এখন আমরা চলে এলাম শাহানগর ফেরিঘাটে। এখান থেকে আমরা নৌকা করে চলে যাব হুগলি নদীর ওই পারে।
আমরা এখন নৌকার মধ্যে আছি। এটা কিন্তু দুটো পরপর নৌকা জুড়ে তারপরে বাঁশের পাটাতন বানিয়েছে, সে বানিয়ে রাখা হয়েছে, একটা বোট করা হয়েছে।
গাড়িটারও যাওয়া যায়, নিয়ে যাওয়া যায় এখানে।
এই যে পেছনে দেখতে পাচ্ছেন যে টোটো, তারপরে সাইকেল, মোটর সাইকেল সব উঠে গেছে। এই নৌকার ভাড়া হচ্ছে গিয়ে পার হেড 5 টাকা করে, যাতায়াত মানে রিটার্ন জার্নি 10 টাকা পার হেড। তো আমাদের কাছ থেকে নিয়েছে 30 টাকা তিনজনের ভাড়া। এখানে সুন্দর বসার জায়গাও আছে। এবার জাহাজ ছাড়ছে। আমরা এই পারে এসে একটা টোটো ভাড়া করে নিলাম। টোটো ভাড়া ওই 250-300 এ করতে করতে এরকমই ভাড়া নিচ্ছে।
আমরা এখন চলে এলাম খোশবাগে, বাংলার নবাবদের কবরস্থানের বাগান। এই কবরস্থানের বাগানটি বাংলার প্রথম নবাব, নবাব আলীবর্দী খাঁ নির্মাণ করেছিলেন। এই বাগানটিতে আপনারা সিরাজদৌল্লা, আলীবর্দী খাঁ সহ তাদের পরিবারের মোট 34 জন সদস্যের কবর রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন নবাব আলীবর্দী খাঁয়ের সমাধি, নবাব সিরাজদৌল্লার সমাধি, সিরাজদৌল্লার স্ত্রী লুৎফুন্নেসা বেগমের সমাধি, সিরাজের মা আমিনা বেগমের সমাধি এবং আলীবর্দী খাঁয়ের বড় মেয়ে ঘসেটি বেগমের সমাধি। আমরা এখন এসে পৌঁছালাম জগৎবন্ধু ধাম। এই জগৎবন্ধু ধামে এসে বেশ ভালো লাগছে। এতক্ষণ কবরস্থান দেখে মনটা খুব খারাপ হয়ে গেছিল, এখন মনটা খুব ভালো লাগছে। খুব সুন্দর পরিবেশ, দুর্দান্ত পরিবেশ। ফ্লোরটা প্রচণ্ড ঠান্ডা, দুর্দান্ত লাগছে। চারিদিকে নাম সংকীর্তন হচ্ছে, খুব ভালো লাগছে। এই মন্দিরটি 2003 সালে নির্মাণ হয়েছিল। এই মন্দিরের গায়ে বৈষ্ণব তীর্থ, খোল, করতালের বিভিন্ন মন্ত্র খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে, যা এই মন্দিরের সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে।
কোথায় ফলে সোনার ফসল, সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলারে। কোথায় জলে মরাল চলে মরালি তার পাশে পাশে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যার চলে, সে আমাদের বাংলাদেশ, আমাদেরই বাংলাদেশ।
সেই সোনার ফসল পাশে রেখে আমরা এগিয়ে চলেছি কালো পিচের রাস্তা দিয়ে।
এই তো ঝিলের ওপর হীরা আছে।
এটা একটা ঝিল, সে ঝিল হীরা ঝিল বলা হয়। এই হীরা ঝিলের পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে সে রাস্তা ধরে আমরা এখন যাব। গিয়ে সিরাজদৌল্লা নির্মিত যে প্রাসাদটি ছিল সেই জায়গায় আমরা এখন এগিয়ে চলেছি। এই যে সরু মেঠো পথ ধরে আমরা এগিয়ে চলেছি এখন।
এখানেই বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছিল এই হীরাঝিল প্রাসাদটি। এই প্রাসাদটিতে ছিল রংমহল, এন্তাজ মহল, দরবার মহল। হীরাঝিল প্রাসাদটি যখন তৈরি হয় তখন সিরাজের দাদু নবাব আলীবর্দী খাঁ ছিলেন বাংলার সিংহাসনে। আদরের নাতির ইচ্ছা পূরণ করতেই তিনি বানিয়েছিলেন এই প্রাসাদটি। আর এই প্রাসাদটিকে সাজিয়েছিলেন নিজের মনের মতন করে। প্রাসাদের মূল অংশ কয়েকশো বছর আগেই ভেঙে পড়েছিল।
ওই যে দূরে গাছের ওপরটা দিয়ে হাজারদুয়ারি।
শোনা যায় হীরাঝিল প্যালেসের ইট দিয়েই নাকি তৈরি করা হয়েছিল Hazarduari palace. ভাগীরথীর গ্রাসে চলে যায় কিছু অংশ।
প্রাসাদের যে ধ্বংসাবশেষের কিছু পোর্শন পড়ে আছে ওই যে দেয়ালের ভগ্নাবশেষ।
এখন শুধুই রয়ে গেছে আগাছার জঙ্গল, আর এদিক ওদিক নজর ঘোরালেই দেখা যাবে ধ্বংস হওয়া ইমারতের অস্তিত্ব।
এই যে ইটের একটা কিছু বেস আমি এখানে আমরা দেখতে পাচ্ছি আর কি। এই যে ইটের বেস, সে ইটের বেসটা বোঝাই যাচ্ছে যে বেশ পুরনো এই কনস্ট্রাকশনটা। এবং এটাই মনে হচ্ছে যে প্রাসাদের যে মানে প্রাসাদ যে এখানে অস্তিত্ব ছিল সেটা অনেকাংশেই আমরা অনুমান করতে পারছি আর কি। যে এই যে এইটা ছিল, এই যে বাঁশবন, এই যে পুরো জায়গাটা আছে, এই এরিয়াটা জুড়ে গঙ্গার সাইডে খুব সুন্দরভাবে গড়ে তুলেছিল এই প্রাসাদটি, হীরাঝিল প্রাসাদটি।
এখন আমরা আবার ঘাটে চলে এলাম, নৌকায় উঠছি, নৌকায় উঠে ওই পারে যাব। তো এখানে আমাদের Murshidabad Bhraman শেষ হলো। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন। চলে আসবো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঘুরতে থাকুন। Tata, bye bye.